আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। বি.এড (অনার্স) চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পরীক্ষা দু হাজার তেইশ ফরম পূরণের সময় পূন:বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দু হাজার তেইশ সালে বি.এড (অনার্স) চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পরীক্ষা ফরম পূরণের সময় নিম্ন বর্ণিত তারিখ অনুযায়ী পুনঃবৃদ্ধি করা হলো। নির্ধারিত তারিখের পর ডাটা এন্ট্রি নিশ্চয়ন স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে বিধায় যথা সময় পরীক্ষার্থী এই কলেজে ও পরীক্ষার্থী ও কলেজকে ফরম পূরণের সম্পর্কিত সকল কাজ সম্পন্ন করতে হবে। পরীক্ষার্থীর ফরম ডাউনলোড, লোড ও নিশ্চয়ন ও সোনালী সেবার তারিখ, অনলাইনে ফরম পূরণে আবেদন করার তারিখ ও শিক্ষার্থী কর্তৃক নয় সাত দু হাজার পঁচিশ থেকে পনেরো সাত দু হাজার পঁচিশ, শিক্ষার্থী ডাটা নিশ্চয়ন করার তারিখ কলেজ কর্তৃক ষোলো সাত দু হাজার পঁচিশ, সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দেওয়ার তারিখ কলেজ কর্তৃক সতেরো সাত দু হাজার পঁচিশ। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।